তো বলছিলাম সৌকাত মোল্লা আপনাকেই বলছি আপনি যে বললেন যে এক অসম্মান করেছেন প্রথম কথা কথা আর দ্বিতীয় আপনি বললেন যে এক নারীর অসম্মান করা মানে সব নারীর অসম্মান করা মেনে নিলাম খুব ভালো কথা বলেছেন আপনি আপনার কথা অনুযায়ী আমি কিছু কথা বলি যে যিনি কথাটা বলেছেন তিনি কিন্তু তেমন কোনো খারাপ কথা বলেননি ভিডিওটা আমি অনেকবার দেখেছি তো যাই হোক আপনার চোখে খারাপ লেগেছে ভালো কথা আমিও বলছি হ্যাঁ খারাপ কথা বলেছে কারণ বলেছে যে মমতার ভাতার নেই এই ভাষাটা যদি ভালোভাবে বলতো যে হাজবেন্ড নেই তাহলে শুনতে ভালো লাগতো হয়তো এইভাবে উচ্চারণ করেছে বলে হয়তো খারাপ লেগেছে ভালো কথা আপনি যে বলছেন এক মা এক নারীর অসম্মান করা মানে হাজার নারীর অসম্মান করা আমি মেনে নিলাম যেই দিন হাসানের ভাই টেনে কথা বলেছিলেন ভীষণ একটা বাজে ভাষা ইউজ করেছিলেন সেই দিন শৌকাত মোল্লা আপনার সম্মান কোথায় ছিল নৌসা সিদ্দিকীর আম্মা যান কিন্তু একজন নারী একজন নারী ছিলেন তিনি কিন্তু পুরুষ ছিলেন না তিনি কিন্তু একজন নারী ছিলেন তালি সেই দিন আসানের ভাই ও কিন্তু এক নারীকে যেভাবে খিস্তি মারলো যেভাবে অসম্মান করলো তার গোটা নারী জাতির লজ্জা সেই দিন আপনি কোথায় ছিলেন সেই দিন আপনি লিখিত দায়ের করতে পারেননি ওই আসানের ভাইয়ের নামে তালি বলতাম তুমি বীর পুরুষ তাহলে বলতাম তুমি মেয়েদেরকে সম্মান করো তুমি মহিলাদেরকে রেসপেক্ট করো তাই আজকে মানানিয়ার জন্য তোমার দরব লাগছে মানানিয়া একজন মহিলা ছিল মহিলা আছেন বলে আপনার মানছি পেস্টে জিবে নৌশাসের দিকের মা কি একজন পুরুষ ছিল নাকি নৌশাসের দিকের আম্মা জান তিনিও কিন্তু একজন মহিলা আমার প্রশ্ন নৌশাসের দিকি যদি অন্যায় করে থাকে নৌশাসের দিকির দল যদি অন্যায় করে সেটা নৌশ্বাসের দিক বলুন নৌ শাশ্রীর আম্মাজিকে নয় কারণ নৌশ্রের দিকের আম্মাজি রাজনীতি করতে আসেনি নৌশাসের দিকের আম্মাজি সেই দিন রাজ্জার খুন করতে আসেনি নৌশাসের দিকের আম্মাজি কিন্তু রাজ্জার খাকে খুন করতে আসেনি এসেছিল কে সৌকাত মোল্লার মুন্ডা বাহিনী আর খিস্তি মেললো আসানের ভাই কাকে নৌসাসিদ্দিকীর আম্মাজানকে নওসা সিদ্দিকির আম্মাজানও কিন্তু একজন মহিলা সেই দিন ওনাকে যে অশ্লীল ভাষায় গালিগালাজ করেছিল উনিও কিন্তু একজন মহিলা তা ওই নরসা সিদ্দিকীর আম্মাজিকে অপমান করা মানে গোটা নারী জাতিকে অপমান করা সেই দিন শওকাত মোল্লা একটা যদি এফ আই আর করতো বল মনে করতাম যে আপনার মতো একটা নট ওরিয়াস কেমিনালে মুখে ওটা শোভা পায় আপনার মতো একজন নটোরিয়াস কেমিনালের মুখে আমরা এইটুকু শুনতে চাই না যে নারী জাতির লজ্জা ওইটা আপনার মুখে পায় না যদি আপনি নৌসাশিদ্দিক আম্মাজিকে যেদিন খিস্তিটা মেরেছিল সেই দিন যদি আপনি প্রতিবাদ করতেন তাহলে আমি মনে করতাম আপনি প্রকৃত মহিলাদেরকে রেসপেক্ট করেন আপনি একজন মানানিয়াকে বলছে যে তার হাজবেন্ড নেই সে হাজবেন্ডের মর্যাদা কি করে বুঝবে ওই মহিলা বলেছেন একজন ভদ্র মহিলা বলেছেন আপনি কি করছেন কাশীপুর থানায় লিখিত জমা দিয়ে আপনি বলছেন যে ইমিডিয়েট ওই মহিলাকে অ্যারেস্ট করতে হবে আমি বলছি শৌকাত মোল্লা আপনাকে আসানের ভাই যাই দিন আম্মাজিকে কিস্তি মেরেছিল সেই দিন প্রশাসন আগে ইমিডিয়েট তাকে অ্যারেস্ট করে দেখা তারপরে ওই ভদ্র মহিলাকে অ্যারেস্ট করে দেখাবে নৌশা আম্মাজি একজন মহিলা তাকে গালি করলো না সৌকাত মোল্লা আপনার মানে সেই দিন বাঁধলো না আর মানানিয়াকে মানে একদম যেটা সত্য কথা অতি সত্য কথা সেটাই বলেছে তাতেই আপনার পেস্টেজি বেঁধে গেল কেন ওটা আপনার আম্মাজি ওটা আপনার আম্মাজি মানানিয়া আপনার আম্মাজি আর নৌ দিকে দিকের ওটা আম্মাজি ছিল না ওটা নৌ দিকের আম্মাজি ছিল না নসির আম্মাজিটা আম্মাজি নয় আর আপনার মানানিয়া মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনার মা বলে আপনার খুব গায়ে লেগেছে নটোরিয়াস আপনার মুখে পায় না যে গোটা নারী জাতির লজ্জা তুই আগে গিয়ে দেখ আমি সকাল মোলাকে তুই করে বলছি তোর ঘরে মা বোন আছে আমার তো মনে হয় নেই যদি থাকতো তাহলে সেই দিন আসানের ভাই যে নওশা সিদ্দিকির আম্মাজিকে যে বাজে ভাষাটা ইউজ করেছিল অন্তত পক্ষে সেইটার হয়ে একটা কথা যদি একটা কথা যদি আপনি খরচ করতেন তাহলে বলতাম যে আপনি গোটা নারী জাতিকে সম্মান করেন গোটা নারী জাতির সম্মান টিএমসির নেতারা করে যারা ছোট ছোট মানে দেখতে খুব সুন্দর যারা খুব মানে স্মার্ট ছোট ছোট কচি কচি দেখে যারা গার্লফ্রেন্ড করে রাখে তাদের মুখে আবার নাকি গোটা নারী জাতির সম্মানের কথা সবা পায় যাদের একটা ছাড়া দশটা করে মানে গার্লফ্রেন্ড মানে টিএমসির যত নেতারা আছে তাদের একটা ছাড়া পাঁচটা করে কচি কচি গার্লফ্রেন্ড আছে তারা আবার নারী জাতির সম্মান নিয়ে কথা বলে নারী জাতির সম্মান নিয়ে কথা বলে অন্তত টিএমসির চটি চাটাদের মুখে মানায় না আপনি যে বলছেন যে গোটা নারী জাতি একজন রাজ্যের মানানিয়া মুখ্যমন্ত্রী আপ একজন মানে মহিলা সেই জায়গায় দাঁড়িয়ে কোটা মেয়ে সুরক্ষিত আছে যদি কোটা মেয়েরা সুরক্ষিত আছে আমাকে দেখান তাহলে বলবো হ্যাঁ শওকত মল্লা আপনার বুকের পাঠা আছে আপনি আরচিগল ঘটনায় যেখানে দাঁড়িয়ে মৌমিতার বাবা মা সাক্ষীর অভাবে যে জায়গায় দাঁড়িয়ে দেখলাম আজও বিচার প্রেরণাই একটা গছর একটা বছর কেটে গেছে সেখানে দাঁড়িয়ে এখনো ডক্টর মৌমিতা বিচার পেল না সেই জায়গায় দাঁড়িয়ে টিএমসি চোরেদের কাছে শুনতে হবে যে মানে মহিলাদের রেসপেক্ট নিয়ে ওদের মুখে শুনতে হবে কাকে সম্মান করতে হবে কাকে সম্মান করতে হবে না ওটা টিএনসির নেতাদের কাছে আমাদের শিখতে হবে শিখতে হবে অসভ্য নটোরিয়াস কেমিনাল অন্তত তোর মুখে এই কথাটা শোভা পায় না তোদের টিএমসির দালালদের মুখে এই কথার চটি চাটাদের মুখে শোভা পায় না যদি বলেন কেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও ডক্টর মৌমিতা কিভাবে ধর্ষিতা হলো কোন মহিলাটা কোন রাজ্যের কোন মহিলাটা আজকে বলুন তো যে এই মহিলাটা আজকে মানে সুরক্ষিত আছে কন্যাশ্রী কন্যাশ্রী রূপশ্রী ভাতা দিয়ে কি হবে প্রকল্প দিয়ে কি হবে নারী সুরক্ষিত নেই সেখানে আপনি কন্যাশ্রী পালন করছেন ছি লজ্জা লাগে না আমি তো মনে করি অপদার্থ যদি একটা মুখ্যমন্ত্রী থাকে তাহলে সেটা আমাদের রাজ্যের মাননীয় মহিলা মুখ্যমন্ত্রী আছে সেটা হলো মমতা ব্যানার্জি তিনি একজন বেহায়া নির্লজ্জ যদি তাই না হতো আজকে মৌমিতার বাবা মা আজ এক বছর পার হয়ে গেল তারা আজ বিচার পেল না হাসকালে বিচার পেল না আমরা না কোন জায়গায় কি হচ্ছে কোন সম্মানের কথা বলছে নটোরিয়াস ক্যামিনালটা অসভ্য নটোরিয়াস কেমিনালের কাছে শিখতে হবে আমাদের কার কোন কাকে এক্সপেক্ট করব কাকে এক্সপেক্ট করব না তোর কি করার আছে যা তুই কত জায়গায় লিখিত দায়ের করবি কর করে ওই যে ভদ্র মহিলাই এই কথাগুলো বলেছে সেই কথার পরিপ্রেক্ষিতে তাকে অ্যারেস্ট কর নটোরিয়াস কেমিনালের মুখে আবার মানে রেসপেক্ট শিখতে হবে আমাদের নৌশা সিদ্দিকি শান্তিপূর্ণ মিছিল করছিল নৌশা সিদ্দিকি মানে শান্তিপ্রিয় মানুষ নৌশা সিদ্দিকি মানে ন্যায়ের প্রতিবাদ তোর মতো নটোরিয়াস ক্যামিনালকে নটোরিয়াস ক্যামিনালের কাছে শিখতে হবে আমরা কাকে রেসপেক্ট করব বিনা অপরাধে নৌশা সিদ্দিকিকে জেলে নিয়ে গেল টানতে টানতে আর তার জন্য মহিলারা প্রতিবাদে নেমেছে এতেই তোমার গায়ে ফকসা পড়ে গেছে ঠিকই বলেছে যে কোনো কোনো মহিলাদের স্বামী আজকে খুন হয়ে যাচ্ছে তাদের স্বামীদেরকে বউদের থেকে স্বামীদেরকে খুন করে তাদেরকে মার্ডার করে তাদেরকে দশ লাখ টাকায় চাকরি কারো দশ লাখ টাকা একটা চেক এই সব দিচ্ছে তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার ওই আম্মাটাই এই কথা বলেছে যে লোকের ভাতার মেরে দিয়ে দশ লাখ টাকা দিয়ে দেবো কারুর একটা চাকরি দিয়ে দেব সে অন্যায় কথাটা কি বলেছে স্বামীর মর্যাদা কি বুঝবে মমতা ব্যানার্জি ঠিকই বলেছে ওর কি স্বামী আছে ও স্বামীর মর্যাদা বুঝবে ও সন্তানের মর্যাদা বুঝবে ও কি করে বুঝবে ডক্টর মৌমিতার মার যন্ত্রণা ও কি করে বুঝবে যে তামান্নার মার বুকের ব্যথা ও কিভাবে বুঝবে ও না আছে সন্তান না আছে স্বামী ও কি করে বুঝবে আর তোর মতো একটা নডরিয়াস কেমিনালের কাছে শিখতে হবে আমরা কাকে রেক্সপেক্ট করবো আর কাকে রেক্সপেক্ট করবো না অসভ্য কথা তোর মতো নটোরিয়াস কেমিনালকে ছাব্বিশে না ভাঙরের মানে জুতো মেরে বুঝিয়ে দেবে হ্যাঁ তোর মতো নটোরিয়াস কেমিনালকে ছাব্বিশে জুতো মেরে বুঝিয়ে দেবে বেশি বাড়াবাড়ি করতে আসবি না ঠিক আছে তোর যদি প্রবলেম থাকে যা তুই গিয়ে কাশিপুর থা না কেন ভাঙর ভাঙ্গরটা এখন তো মোটামুটি কলকাতা থানার আন্ডারে চলে গেছে কলকাতা আন্ডারে চলে গেছে যে কটা থানা আছে সাতটা না আটটা সব থানায় গিয়ে তুই এফআইআর দায়ের কর ওই মায়ের জন্য আমি মনে করছি ওই মা কোনো অন্যায় করেনি ওই মায়ের জায়গায় আমি আইসা থাকলে আমি সেম কথা বলতাম আমি মনে করি ওই মায়ের কোনো অন্যায় নেই কারণ যা স্বামী নেই সে স্বামীর মর্যাদা বুঝবে কি করে যা সন্তান নেই সে সন্তান হারার ব্যথা বুঝবে কি করে সন্তান হারার ব্যথাটা কি সেটা তামান্নার মা অনুভব করছে সন্তান হারার ব্যথাটা কি ডক্টর মৌমিতার মা অনুভব করছে সন্তান হারার ব্যথা যারা অনুভব করছে তাদের মুখে মানায় এই সব কথাগুলো তোর মতো নটোরিয়াস কেমিনালে মুখে এই সব মানায় না অসভ্য একটা নটোরিয়াস কেমিনাল তার কাছে শিখতে হবে আমরা কাকে রেসপেক্ট করবো রাজ্যের মাননীয় একজন মুখ্যমন্ত্রী থাকা সত্ত্বেও সেখানে মহিলারা নিরাপদে নেই এর থেকে লজ্জার কি হতে পারে তোর ঘরে তোর টাকা আছে বলে নটোরিয়াস তারা ঠিকই মানে ইয়েতে আছে সুরক্ষিত আছে বাংলার কোন জনগণটা সুরক্ষিত আছে চোর চোরের মুখে আবার বড় বড় লেকচার তোর মতো চোরের মুখে ওই সব শোভা পায় না জানিস তো তোর মতো নডরিয়াস ক্রিমিনালের কাছে আমরা সব শুনতেও চাই না তোর কি করার আছে তুই করে নিস আর পারিস তো আমার বিরুদ্ধে একটা মামলা করিস থানায় গিয়ে এই সেম কথা আমিও বলছি অসভ্য যেমন হাড়ি তমন সোরা হ্যাঁ তুমি যখন বারবার জনগণের দিকে ইট ছুটবে তা জনগণ কি তোমার দিকে রসগোল্লা ছুটবে নাকি জনগণ তোমার দিকে না ওই পাট কেলেই ছুটবে তো মমতা ব্যানার্জি যেমন যেমন এই অন্যায় কাজগুলো করছে জনগণ তমন ইট ছুটছে পাটকেল ছুটছে ঠিক আছে এটা মাননীয় মমতা প্রাপ্য ছিল এইগুলো শোনার ঠিকই বলেছে অন্যায় কিছু বলেনি তোর কমপ্লেন করিস পারলে আমার মিনা থানায় এসে করিস তোর কিরম দম আছে আমি দেখে নেব অসভ্য নটোরিয়াস কেমিনাল কোথা করে যাই হোক গাইস আমি আর বেশি কথা বলবো না আমি আমার লাইফটা এখানে শেষ করছি কারণ আমার লাইভটা কালকে দেখে আমি লাইভটা কালকে আসবো ভাবছিলাম তো কাল রাত দশটা বেজে গিয়েছিল তার জন্য আমি লাইভটা করতে পারিনি যার জন্য আজকে আমি বলেছিলাম যে আটটায় লাইভে আসবো কালকে শৌকাত মোল্লার মুখে এই কথাটা শুনে মাথাটা খুব গরম হয়ে গেছিল কারণ শৌকাত মোল্লা বলছে যে দিদি ওর মা তোর মাকে তুই কি করবি তোর মাকে তুই কিভাবে সম্মান করবি তোর মাকে তুই কি করবি সেটা তোর ব্যক্তিগত ব্যাপার তোর মাকে তুই শ্রদ্ধা করবি কি আনশ্রদ্ধা করবি তোর ব্যাপার এটা সম্পূর্ণ তোর উপরে ডিপেন্ড করছে তোর ম্যাটার হ্যাঁ আর যে মা বলেছে এই কথাগুলো আমি বলছি সেই মায়ের বুকের পাটা আছে দম আছে কারণ নৌসা সিদ্দিকির আম্মাজিও একজন নারী তাই যদি লজ্জা হয় গোটা নারী জাতির লজ্জা কারণ সেই দিন আসানের ভাই এমন খিস্তি মরেছিল সেরকম খিস্তি কিন্তু কেউ মারানিয়াকে মারেনি তাই এত পেস্টিজি লাগার কোনো ব্যাপার নেই হ্যাঁ কোনো ব্যাপার নেই যেখানে নওশাদ সিদ্দিকীর মাকে কুটুক্তিকর একটা ভাষা করেছিল ভাষায় ইউজ করেছিল সেই ভাষাটা নিয়ে যদি মানে একটু প্রতিবাদ করতো তাহলে ভাবতাম যে নটোরিয়াস তোর ঘরে আছে তোর তোর ঘরের তো আমার মনে হয় নেই যদি থাকতো তাহলে একটু হলেও গায়ে বাঁধতো অসভ্য জানোয়ার কোথাগারে বাঁদর হুনুমান যা তোর কিছু করার থাকে তো তুই মিনা খাতা নেওয়ার নামে এফআইআর করবি একবার জেল খেটে এসছি হাজারবার জেল খাটতে রাজি নাসিদ্দিকির মাকে যখন গালাগালি করেছিল না সেই দিন রক্তটা না পার রক্তটা মাথায় উঠে গেছিল সেও কিন্তু একজন আম্মাজি কারুর না কারুর আম্মাজি সেও কিন্তু একজন নারী সব কথার একজন নারী ওই আসানের ভাইয়ের বিরুদ্ধে কটা অ্যাকশন নিয়েছিল প্রশাসন ওই অসভ্য প্রশাসন একটা ইয়ে নিয়েছিল না তুই নিয়েছিলিস আবার বড় বড় লেকচার ঝাড়তে এসছিস এখন তোমার দিদি তোমার মা তোমার আম্মাজির বলেছে তোমার খুব জলে উঠেছে আর নশ্বাসের দিকে আম্মাজিটা টা কারোর নয়